বলে আর কি রাখায়, আমি শুধু নবীর সালাম দরুদ পড়ে মজা পাই, যার প্রেমেতে কুল কায়নাত, যার প্রেমেতে কুল কায়নাত, সবাই একসাথে, যার প্রেমেতে কুল কায়নাত, যার প্রেমেতে, সবাই, যার প্রেমেতে, যার প্রেমেতে কুল কায়নাত হয়ে গেল দিওয়ানা, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা। শেষবারের মতো সবাই, লোকে আমায়, লোকে আমায়, লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা। মারহাবার আওয়াজে মনে হইতাছে ভাই, ঠিক আছে ঠিক আছে, মারহাবার আওয়াজে মনে হইতাছে যে মজা লাগছে না বেশি, জান গিয়া ব্যাপারটা এরকম যেতাম না নাকি? যেহেতু চেয়ারম্যান সাহেবও আছেন এবং আমাদের গণ্যমান্য মুরব্বীরাও আছেন, তাদের সবাইকে নিয়ে একটি গজল গাইতে চাই, পরের জায়গা পরের জমি। এটা তো মনে আপনারা পারেন নাকি? আমি যে কোনো সময় কিন্তু আপনাদের কাছে আসবো আপনাদের কাছ থেকে শুনতে, কিন্তু সবাইকে গাইতে হবে, পারবেন তো নাকি? একসাথে একটু দেখি তো। প্রথমে একটা।